যেমনই স্বচ্ছ হয়েছে তেমনই কিন্তু প্রত্যেকটা মোরব্বা গোটা গোটাই রয়েছে, আর দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে। এক টুকরো আম খুব সুন্দরভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এবার এই চুন জলের মধ্যেই কিন্তু আমি এই আমগুলোকে দিয়ে দেবো, মানে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই জল ঝারিয়ে নেওয়া আমের টুকরোগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। পুরো রসের টইটুম্বুর হয়ে আছে, এই দেখুন। আমের মোরব্বাটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন গলে গেল, এতটাই সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকেও কিন্তু বেশ কয়েকটা কাঁচা আম পেড়ে নিয়ে চলে এসেছি। আর এই আম দিয়ে দারুণ একটা ইউনিক রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, সেটা হলো আমের মোরব্বা। আর এই মোরব্বাটা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তবে হ্যাঁ, আমরা যে শুধু গরমকালে এই মোরব্বাটা খেতে পারবো তা কিন্তু নয়, সারা বছর সংরক্ষণ করেও খেতে পারবো। সেটা কিভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন। ছোট ছোট টিপসের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। এছাড়াও একদম সহজ পদ্ধতিতে যাতে আপনারাও বাড়িতে বানাতে পারেন সেটাও দেখিয়ে দেবো। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকে রান্নাটা শুরু করা যাক। আর বন্ধুরা, আপনারাও কিন্তু আমার মতো করে এই আমের মোরব্বাটা কিন্তু সারা বছরের জন্য বানিয়ে রাখতে পারেন, দেখবেন সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো চলুন এইবার এই আমগুলোকে আমি কেটে নিই। এই যে প্রথমে কিন্তু মুখটা ভালো করে কেটে নিলাম। আর এখন দেখুন, যেহেতু গাছ থেকে সবে আমটা পেরে নিয়ে এসেছি, আটা ঝরঝর করে পড়ছে, তাই একটুখানি এই যে একটা পাত্রের মধ্যে জল রেখেছি, জলের মধ্যে এই যে আটাটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার খোসাটা ছাড়িয়ে নেব। আর ওই যে আটাটা ধুয়ে নিলাম, এতে করে কিন্তু আমার হাতে আটাটা জোড়াবে না। আমি কিন্তু যে কোনো জিনিস এই বঁটি দিয়ে কাটতে বেশি সুবিধা মনে করি, তবে আপনারা যদি বঁটি দিয়ে কাটতে না পারেন তাহলে কিন্তু অবশ্যই ছুরি দিয়েও কেটে নিতে পারেন। দেখুন, সম্পূর্ণ আমটা ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে এটাকে কেটে নেব। এই দেখুন, এত বড় আমটা তাও কিন্তু আঁটি বসেনি। তবে হ্যাঁ, আমের এই মোরব্বাটা বানাতে গেলে আঁটি থাকলেও কিন্তু ভীষণ ভালো হয়, কারণ ওই আঁটির জায়গাটা একটু শক্ত হয়ে থাকে। তবে এই কাঁচা আমটা বা এই যে আঁটি যেহেতু নরম আছে, এই নরম অবস্থাতে এই আমের মোরব্বাটা একদম পারফেক্ট হবে, সেটাও কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন, বীজটা বের করে নিয়েছি। এবার এই আমটা কিন্তু আর কাটবো না, শুধু ওপরটা একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নেব। তার জন্য দেখুন, এই যে একটা কাঁটা চামচ নিয়েছি, সেটা দিয়ে এইভাবে ছিদ্র ছিদ্র করে নিতে হবে। এতে করে কিন্তু মিষ্টির রসটা খুব সুন্দরভাবে আমের মধ্যে যাবে আর মোরব্বাটাও দারুণ হবে। এইভাবে হাতে নিয়েও আপনারা এই কাজটা করতে পারেন, আবার একটা পাত্রের ওপর রেখে এইভাবেও কাজটা করে নিতে পারেন।
এই আমের মোরব্বাটা বানাতে এই কাজটা কিন্তু একটু কষ্ট করে করতেই হবে। এক টুকরো আম খুব সুন্দরভাবে কিন্তু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এভাবেই আমি জলের মধ্যে রাখবো। আর বাকি যে অর্ধেকটা রয়েছে সেটাও একইভাবে কিন্তু আমি এই কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নেব। দেখুন এই টুকরোটাও কিন্তু একইভাবে ছিদ্র করে নিয়েছি। তো চলুন এটাকে জলের মধ্যে রাখি, আর বাকি যে আমগুলো আছে একইভাবে কেটে ছিদ্র করে জলের মধ্যে রাখবো। সবগুলো আম তো ভালোভাবে কেটে নিয়েছি। এবার আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই যে এখানে দেখুন আমি দু ধরনের আম নিয়েছি, মানে একটা কিন্তু এই যে আঁটিটা কিন্তু একদমই বসেনি, একদম নরমই আছে, আর একটা কিন্তু শক্ত আঁটি আছে। এবার দু ধরনের মোরব্বাই আপনারা দেখতে পাবেন, মানে এই যে আঁটিযুক্ত মোরব্বাটা কেমন হয়, এই আঁটিটা যে নরম রয়েছে এই নরম আঁটির মোরব্বাটা কেমন হয়, মানে আপনারা কিন্তু একটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে শক্ত আঁটি এবং নরম আঁটি আমের মোরব্বাটা কেমন হয়। এরই মধ্যে দেখুন জলটা কতটা কালচে ভাব এসে গেছে। এই যে আমের যে আটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই উঠে গেছে। তবে আমি আরও একবার ভালো করে ধোয়ার জন্য আর একটা গামলার মধ্যে কিছুটা জল রেখেছি, তার মধ্যে আমটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি মোট 5টা আম নিয়েছি, আর একটু বড় বড় সাইজের, এতে করে কিন্তু মোরব্বাগুলো দেখতে ভালো হবে। আরও একবার ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। আমগুলোকে দুবার ধোয়ার পরে কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। আমের মোরব্বা বানাতে গিয়ে অনেকের অনেক রকমের সমস্যা হয়, যেমন অনেক সময় আম ঘেঁটে যায়। তবে আজকে আমি একটা পদ্ধতি দেখিয়ে দেবো যাতে করে কিন্তু আমের মোরব্বাটা একদম পারফেক্ট হবে। তো চলুন তার জন্য একটা পাত্রের মধ্যে কিছুটা জল নেব। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চুন। আর এই চুনটা কিন্তু আমরা পানের সাথে যে চুনটা খাই সেই চুনই। এবারে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এই চুন জলের মধ্যেই কিন্তু আমি এই আমগুলোকে দিয়ে দেবো, মানে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর একদম পারফেক্টভাবে যদি এই আমের মোরব্বাটা বানাতে চান অবশ্যই কিন্তু এরকম চুন জলের মধ্যে আমগুলোকে ভিজিয়ে রাখতে হবে। এতে করে কিন্তু আমের যে কষাটে ভাব সেটা চলে যাবে। এছাড়া মোরব্বাগুলো যেমন স্বচ্ছ এবং শক্ত হয়ে থাকে ঠিক একইভাবে কিন্তু এই আমের মোরব্বাটা তৈরি হবে। এইভাবে কিন্তু চুন জলের মধ্যে আমগুলোকে প্রায় 2 ঘন্টা মতো রেখে দেবো। তবে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব, মানে যাদের বাড়িতে এই চুনটা নেই তারা কি করে বানাবে সেটাই আমি এখন বলে দেবো। যদি চুন না থাকে তাহলে কিন্তু আপনারা এই যে ভালোভাবে যেমন আমি আমগুলোকে ধুয়ে নিয়েছিলাম ঠিক একইভাবে ধুয়ে নেবেন। তারপরে কিন্তু একটা পাত্রের মধ্যে একইভাবে জল নেবেন আর তার মধ্যে বেশ কিছুটা নুন আর ভিনিগার দেবেন। আর তারপরে কিন্তু আমগুলোকে তখন 2 ঘন্টা নয় 4 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবেন। তাহলে কিন্তু অনেকটা পরিমাণে চুন যে কাজ করে ঠিক একইভাবে কিন্তু ওটাতেও কাজ করবে। তো চলুন, আমি যেহেতু এখানে চুন দিয়েছি তাই 2 ঘন্টা পর ফিরে আসছি।
তো বন্ধুরা ফিরে এলাম 2 ঘন্টা পর। 2 ঘন্টা ভিজিয়ে রাখাতে আমগুলো কিন্তু অনেকটাই হার্ড হয়ে গেছে। এই দেখুন খুবই শক্ত মতো হয়ে গেছে। তো আপনারা যখন এটাকে চুন জলের মধ্যে দেবেন তার আগে চেষ্টা করবেন এইভাবে চেপে চেপে একটুখানি ভেতরের রসটাকে বের করে দিতে, তাহলে কিন্তু এই আমের মোরব্বাটা বানাতে চিনির পরিমাণটা অনেকটাই কম লাগবে। তো আমি তখন একটুখানি চেপে দেখেছিলাম, তেমনভাবে বের করানো যাচ্ছিল না বলে তাই আমি দিইনি। তবে আপনারা যদি ছিদ্রটা আরও বেশি করেন এবং চেষ্টা করেন যদি জল বেরিয়ে যায় তাহলে তো খুবই ভালো। তো চলুন আমি এখানে একটুখানি চিনির পরিমাণটা বেশি দেবো, তাতে করে অসুবিধা হবে না। তো চলুন এবার আমি এই চুন জল থেকে আমগুলোকে তুলে নিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব। আমের মোরব্বা বানানোর আগে কিন্তু এই যে ধোয়া কাজটা বা এই যে আমি কাজগুলো করছি, এই কাজগুলো করাটা কিন্তু খুবই জরুরি। আমরা যখন লাউয়ের মোরব্বা বানাই তখনও দেখবেন এইভাবে কিন্তু চুন জলের মধ্যে লাউগুলোকে কেটে রাখা হয়, এতে করে কিন্তু একদম শক্ত হয়ে থাকে আর মোরব্বাটা বানানোর পরে একদম স্বচ্ছ যেমন থাকে তেমনই কিন্তু খেতেও দারুণ লাগে। এবার আমি আমগুলোকে ভালো করে ধুয়ে আর এইভাবে কিন্তু জলটাকে বের করে দেবো। এই যে চেপে চেপে ভেতরে যে জলটা ঢুকে আছে সেই জলটাকে ফেলে দেবো। এই যে। তবে এখানে কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করতে পারছি এবং সেটাও আপনাদের সাথে শেয়ার করি, যেটা হলো আঁটি বসে গেছে, যেটা শক্ত আঁটি, সেটা কিন্তু এরকম চেপে জলটা বের করানো যাচ্ছে না ঠিক করে, কিন্তু এই যে নরম আঁটি যেটা, সেটা কিন্তু আমি ভালো করে চেপে জলটা নিংড়ে নিতে পারছি। এই দেখুন সবগুলো আমের থেকে কিন্তু জলটা ভালো করে নিংড়ে নিলাম। এবার আমি মোরব্বাটা রেডি করব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। 2 কাপ চিনিতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এখানে কিন্তু চিনি আর জলের পরিমাণটা একদম ঠিকঠাক রাখতে হবে, মানে চিনি যতটা নেবেন তার অর্ধেকটা পরিমাণে কিন্তু জল দিতে হবে। তাই আমি এখানে 2 কাপ চিনিতে 1 কাপ জল দিয়েছি। এবার এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি 3 টুকরো তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। 1.5 থেকে 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করেছি, এতে করে কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এই দেখুন। এবার এই জল ঝারিয়ে নেওয়া আমের টুকরোগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। সবগুলো আমের টুকরো দিয়ে দিলাম। এবার এগুলোকে প্রায় 20 থেকে 25 মিনিট মতো একদম লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমগুলোকে প্রায় 25 মিনিট মতো একদম লো টু মিডিয়াম আঁচে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এতে করে আমগুলো কত সুন্দর যে হয়েছে আপনাদের একটু দেখাই। এই দেখুন, দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এগুলোর মধ্যে চিনি শিরাটা খুব ভালোভাবে গেছে। আর এই দেখুন রসে পুরো টইটুম্বুর হয়ে আছে, কিন্তু একটুও কোথাও ভাঙেনি বা গলেও যায়নি। প্রত্যেকটাই কিন্তু এরকম গোটা গোটাই আছে। ওই যে বলেছিলাম না আগে যে চুন দিলে কিন্তু এরকম গোটা গোটা থাকবে। এবার আমি এটাকে নামিয়ে নেব, তবে তার আগে দিয়ে দেবো ভিনিগার। আর ভিনিগারটা দিলে কিন্তু এই আচারটা অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারবেন। দিয়ে দিচ্ছি এই ছোট চামচের 2 চামচ ভিনিগার। এবার আমি দিয়ে দেবো অল্প একটু বিট নুন। আর এই বিট নুনটা দিলে কিন্তু দারুণ একটা মোরব্বার টেস্ট আসে। তবে হ্যাঁ, আমরা জানি কোনো মোরব্বার মধ্যে নুন দেওয়া হয় না, তবে আপনারা দিয়ে দেখবেন ভালো লাগবে। আর যদি আপনারা পছন্দ না করেন তাহলে দেওয়ার দরকারই নেই। আর চিনি দেখবেন অনেকক্ষণ ধরে ফোটালে এরকম একটা গেঁজা আসে, তবে এর জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার এটাকে নামিয়ে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। আমের মোরব্বাগুলোকে নামিয়ে নিয়ে আধা ঘন্টা মতো ঠান্ডা করে নিয়েছি। এবার আসুন আপনাদের দেখাই মোরব্বাগুলো কেমন হয়েছে। ঠান্ডা হয়ে যেতে ওপরে যে সাদা সাদা গেঁজাটা ছিল সেটা কিন্তু অনেকটাই কমে গেছে। আর কতটা স্বচ্ছভাবে মোরব্বাগুলো রয়েছে দেখুন। এবার আপনাদের এটা তুলে দেখাচ্ছি। এই দেখুন, যেমনই স্বচ্ছ হয়েছে তেমনই কিন্তু প্রত্যেকটা মোরব্বা গোটা গোটাই রয়েছে। আর দেখতে দেখুন কতটা অপূর্ব হয়েছে। এবার দেখুন একটা পাত্রে রাখছি, কেমন লাগছে আপনারাই বলুন তো। চলুন বাকিগুলো আমি একইভাবে তুলে নিই। আর আপনাদেরকে আবার বলছি যে এই যে চুন জলের মধ্যে ভিজিয়ে রাখাতে কিন্তু প্রত্যেকটা আম একদম গোটা গোটাই রয়েছে, আর ভেতরে কিন্তু পুরো রসালো, পুরো রসের টইটুম্বুর হয়ে আছে। এই দেখুন, খেতে যা লাগবে। এই আমটা কিন্তু নরম আটি ছিল, এই দেখুন এপারে দেখতে পাচ্ছেন। আর এই আমটা কিন্তু একটু মোটা টাইপের ছিল, সেই জন্য কিন্তু মোরব্বাটাও বেশ সুন্দর হয়েছে। এবার দেখাচ্ছি আপনাদের যেটা আঁটি বসে গেছে, এটা কিন্তু শক্ত আঁটি বসেছে। আর এই আঁটিটা বসাতে এই আমটা দেখুন, এটার মধ্যেও রসালো ভাব রয়েছে, পুরো রসে টইটুম্বুর রয়েছে। এটাও তো বেশ সুন্দর লাগছে দেখতে, কিন্তু স্বচ্ছতা দেখুন এইটা বেশি সাদা আর এইটা একটু হলদে ভাব রয়েছে। খেতেও কিন্তু কোনোটাই খারাপ লাগবে না, দুটোই একই স্বাদ, একই রকম লাগবে। তবে হ্যাঁ, এইটা শক্ত আঁটি আর এটা নরম আঁটি। এই যে এক পিস মোরব্বা নিয়েছি। আমের মোরব্বাটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন গলে গেল, এতটাই সুন্দর হয়েছে। মিষ্টিটাও কিন্তু আমের মোরব্বার মধ্যে পুরো ভরে রয়েছে।